যে যেই দোষ করে না তার উপরে ওই দোষ দিলে কি হয় আপনি 15.5 বছরে টের পাচ্ছেন না। গত বছরে গতকালকের যে দিনটা গেল 14 এপ্রিল পয়লা বৈশাখ, এই দিবসে বাংলাদেশে পতিত দশা যারা রাজনীতিবিদ, ইসলাম নিয়ে যারা রাজনীতি করে, যারা আলেম ওলামা, তাদেরকে ফ্যাসিস্ট যারা, স্বৈরাচার যারা, সন্ত্রাসী হিসাবে তামাম দুনিয়ায় যারা এখন পরিগণিত, তারা তাদের কার্টুন তৈরি করে পয়লা বৈশাখে দেখিয়েছিল। বিশেষ করে অধ্যাপক গোলাম আজম সাহেব, কি কথা বলেন না, আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি, মাওলানা মতিউর রহমান নিজামী, আব্দুল কাদের মোল্লা শহীদ, এই মানুষগুলোর কার্টুন তৈরি করে ব্যানার বানিয়ে আপনারা সারা দেশের মানুষকে দেখিয়েছেন যে এনারা এই ছিল। এক বছরও যেতে হয়নি, ঠিক তার পরের বছর এই দিনে হাসিনার কার্টুন বানিয়েছে, তাও রাক্ষসী কার্টুন, তামাম দুনিয়া দেখল না। এই জন্য যে যেই কাজ করে না তার উপরে ওই দোষটা চাপিয়ে দিলে কি হয়, এটা তো প্রমাণ পেয়েছি। এটা তো আগামীতে কেউ যেন এই সংস্কৃতি আর লালন না করে। আমরা এখনো পর্যন্ত অনেককে এটা দেখতে পাচ্ছি, যে যেই দোষ করে না আপনি তার উপরে দোষটা চাপিয়ে নিজেকে ভালো সাজেন। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ হাফিজাহুল্লাহ, উনি স্মার্ট পাঞ্জাবি শপ, ওনার একটা গাড়ি আছে আপনাদের এই কক্সবাজারে বাড়ি, নিয়ামতুল্লাহ, ওনার গাড়িতে উঠেছিল, ওনার সামনে লোগো ছিল, এরপরও কারা যেন ছড়িয়েছে যে উনি স্মার্ট কোম্পানির কাছ থেকে জামাত ইসলাম আর শিবির এরা টাকা খেয়ে যা তা করে বেড়াচ্ছে। তো এরকম মিথ্যা কথা আপনি ছড়ান, এটা যে সামনের বছর আপনার গায়ে পড়বে। আমার কথা বোঝেন? এটা রেকর্ড হচ্ছে, সারা দুনিয়া যাচ্ছে এখন। অমাই ইয়াকসিব খাতিয়াতান আও ইসমান সুম্মা ইয়ারমি বিহি বারিয়ান ফাকাদ ইহতামালা বুহতানা ওয়া ইসমাম মুবিনা। এটা সূরা নিসার 112 নম্বর আয়াতে আছে, 5 নম্বর পারা 15 নম্বর পৃষ্ঠা 10 নম্বর লাইনে আছে। বাংলাদেশে যত তাফসীর আছে আমারই প্রায় 42টার উপরে পড়া আছে। অন্তত সব না পড়লেও কিছু না কিছু আমি সাবজেক্ট আকারে পড়েছি। সবচাইতে বেশি পড়েছি ফি জিলালিল কোরআন আর তাফহিমুল কোরআন। জেলখানায় 3টা বছরে ওরা তোমার পড়তেও দিত না। একবার বই চাইলাম, বই নিয়ে এসে দিল বঙ্গবন্ধুর আত্মজীবনী। সাতা এ বই কি পড়বো? পরের সপ্তাহে হিন্দু কারারক্ষী দেবদুলাল, তো ও ছাড়া আর কি নিয়ে এসে দিল। পরের সপ্তাহে বললাম একটা ভালো বই দিয়ে নিয়ে এসেছে বঙ্গবন্ধুর চীন সফর।
ভাই আপনি আর বই পান না? ঠিক আছে হুজুর, লাইব্রেরিতে আমি যেয়ে দেখি বঙ্গবন্ধু কর্নার, যা পাই নিয়ে আসি। পরের সপ্তাহে নিয়ে এসেছে বঙ্গবন্ধু ছেলেবেলা, ওই কার গাছের কাঁঠাল চুরি করেছে ওইসব। ও পড়ে আমি করবো কি? ওনারে বললাম আপনার আসার দরকার নেই। একজন মুসলমান কারারক্ষী পেলাম আশরাফুল, ওর নাম দেখেই বুঝলাম যে অন্তত কিছু না থাক হালকা ইমান আছে। বললাম যে ভাই আপনি এটিএম আজহারুল ইসলামের কাছে যে বলবেন যে হামজা বই চেয়েছে, আল্লাহর গোলাম আমারে দুইটা তাফসীর পাঠিয়েছে, ফি জিলালিল কোরআন আর তাফহিমুল কোরআন। সবচাইতে বেশি ভালোবাসে যে দুইটা, আল্লাহ মিলিয়েও দিয়েছে ওই দুইটা। তো ওখানে আপনি ফি জিলালিল কোরআন এখানে পাবেন। সাইয়্যিদ কুতুব রহমতুল্লাহ আলাইহি উনি লিখেছেন, পৃথিবীতে যে যেই কাজ করে না, ওই দোষ যদি কেউ তার উপরে চাপিয়ে তাকে কালার করতে চায়, তার সম্মান নষ্ট করতে চায়, যেই লোকটা এই কাজ করবে তাকে আল্লাহ ওই গুনাহ করাবে, এরপরে তার মরণ হবে। এটা হাসিনার ক্ষেত্রে যেটা 100 ভাগ কার্যকর। গত বছরে যা করেছিল পরের বছর আল্লাহ এখন ওরে রাক্ষস বানিয়ে দিয়েছে। এই জন্য আমরা যেন এই কাজ বন্ধ করি। আপনারা উল্টাপাল্টা মানুষকে ছড়ান যে ইসলামী ব্যাংক এরা ছিনতাই করেছে, দখল করে নিয়েছে। এত বড় মিথ্যা কথা বলতে পারেন? ব্যাংকই তো তাদের, তাদের ব্যাংক তারা ফিরে পেয়েছে। আমি যে হাদিস পড়লাম না মুসলিম শরীফের, নবীজি বলেন মানিদ্দাআ মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। এই পৃথিবীতে যে জিনিস তোমার না, জোর করে যদি ওটা দখলে নাও, আমি বিশ্বনবী বললাম দুইটা জিনিস তোমার জীবনে ক্ষতি হয়ে যাবে। এক নম্বরে ফালাইসা মিন্না, ওই দিন থেকে তুমি আমার আর উম্মত না। এটা আগস্টের 5 তারিখের পরে আমরা অনেককে নতুন ভাবে দেখলাম, যে জিনিস যার না দখল করে নিয়েছে, ঘাট দখল, বাজার দখল, মাঠ দখল, স্ট্যান্ড দখল, বিভিন্ন জিনিস দখলে নেয়, ওটাকে আপনার নাকি বেশি বলে ফেললাম? চট্টগ্রামে এখন হয়তো শুরু হয়নি, এগুলো কুষ্টিয়ায় চলছে। যে যেখানে পেয়েছে বাবা শাহজালাল সব হালাল, সব হালাল করে নিয়েছে। আরে ভাই, ওই জিনিস কি আপনার? আপনি যে দখল করে নিলেন, আর আপনি নাম দেন যে ইসলামী ব্যাংক ওরা দখল করেছে, যার জিনিস সে নিয়েছে। ওই ঘাট কি আপনার ছিল, আপনি দখল করে নিলেন? ওই মাঠ কি আপনার ছিল, আপনি দখল করে নিলেন? এ বেবি স্ট্যান্ড আপনার ছিল, আপনি দখল করে নিলেন। এই জন্য যার জিনিস সে যদি নেয় ওটা দখল হয় না, সে তার অধিকার ফিরে পেয়েছে। আমরা চাই এই যে অধিকার এখনো পরিপূর্ণ আমরা যারা পাইনি ওটা যেন তাকে ফেরত দেওয়া হয়।
এই বাঙালিকে অনেকে হাইকোর্ট দেখাতে চায়। আজকে 15 তারিখ চলছে, আর মাত্র এক সপ্তাহ পরে এটিএম আজহারুল ইসলামের কিন্তু রায় আছে। আমরা বারবার কিন্তু এটা বিভিন্ন আকার ইঙ্গিতে মুখের ভাষা দিয়ে বলেছি, 22 তারিখের পরে আর কোনো ভাষা দেওয়া হবে না। আমরা চাই তার অধিকার মুক্ত বাতাসে জীবনযাপন করা, তাকে যেন মুক্ত বাতাসে ফিরিয়ে দেওয়া হয়। অনেকে এখন প্রশ্ন তুলছে, না ওনার সাজা হয়ে গেছে, ওনারে জামিন দেওয়া। আরে ভাই, কি বলেন আপনি? হাসিনার বিচার কোনো বিচার? এটার প্রমাণ তো আমি নিজেই। 3 বছর যে জেল খেটে আসলাম, কেন খাটলাম আমি নিজেও জানি না। তো প্রত্যেকেই ওইরকমই। যারা এ কথা তুলেছেন যে ওনারে বিচার সাজা লেগে গেছে দেওয়া যাবে না, তারেক জিয়ার 8 বছর সাজা লেগেছিল, তারে জামিন দিলেন কি করে? তারেক জিয়ার স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান, তার 3 বছর সাজা লেগেছিল, তারে দিলেন কি করে? ম্যাডাম খালেদা জিয়া তার 6 বছর সাজা লেগেছিল, তারে মুক্তি দিলেন কি করে? আমরা চাই তারা মুক্তি পেয়েছে, আরো যারা ভেতর আছে মুক্তি পাক, কারণ হাসিনা অবৈধ, ওর সব মামলা অবৈধ। সুতরাং আমরা এই নিরপরাধ মানুষটার পক্ষে কথা বলি। অনেকে বলছে না ও মুখের কথা বলে, কে বলেছে আপনাকে? বাংলাদেশে যারা একামতে দিনের আন্দোলন করে মন থেকে, ওদের মুখের কথা যা মনের কথাও তাই। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান যেটা মুখ দিয়ে বলে, মনে করবেন ওটা ওনার মনের কথা, ওই লোক দেখানোর জন্য বলে না। আপনাদের কথাবার্তা শুনে আমরা নিশ্চুপ হয়েছিলাম, 22 তারিখের পরে আর কোনো নিশ্চুপতা নেই। বাঙালিকে হাইকোর্ট দেখাচ্ছেন না, একে আগস্টের 5 তারিখের আগে পেয়েছেন। আপনারা ভুল বুঝবেন না, জাকির খান ছাড়া পেয়েছে আলহামদুলিল্লাহ, সুইডেন আসলাম 27 বছর পরে বের হয়েছে, ভালো আলহামদুলিল্লাহ, বের হয়ে যাক। ডেঞ্জার রাসু বের হয়েছে 22 বছর পর, ভয়ঙ্কর তাজ 17 বছর পর, সব আমার সাথে ছিল জেলখানায়। এগুলো সবই আমরা ফাঁসির কন্টেম সেলের আসামি। তারা যদি বের হতে পারে, এটিএম আজহারুল ইসলাম বের হবে না কোন কারণে? কোন আইন দেখতে চাই না এদেশে। আমরা চাই 22 তারিখে সে আমাদের সাথে এসে মুক্ত বাতাসে জীবনযাপন করবে। এটা চান কারা কারা দেখে লিল্লাহে তাকবীর।
আলহামদুলিল্লাহ। না অনেকের মন খারাপ হয়, হ্যাঁ উনি এই কথা বলল। আরে ভাই, আমি মাজলুমের পক্ষে কথা বলেছি, আপনার খারাপ লাগতে পারে। মাজলুমের পক্ষে যারা যায় আল্লাহ নিজে তাদেরকে এমন জায়গায় পৌঁছে দেন। ব্যাঙের দিকে তাকান, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মাজলুম ছিলেন, তার পক্ষে থেকে শুধু একটু প্রসাব করেছিলেন, তার প্রসাবও পাক হয়ে গেছে। এই কথা বলেন না কেন? আর কাংলাস তার বিপক্ষে ছিল, জালেমের পক্ষে ছিল, এই জন্য তাকে মেরে ফেলতে পারলে 10টা নেকি হয়। ব্যাঙের মতো একটা এরকম ছোট্ট একটা জীবের পোশাক যদি পাক হয়ে যেতে পারে মাজলুমের পক্ষে থাকার কারণে, আমরা যারা সত্যি জেনে হোক না জেনে হোক, জ্ঞানে হোক অজ্ঞানে হোক, যারাই মাজলুম মানুষ এটিএম আজহারুল ইসলামের পক্ষে দাঁড়িয়েছি, কথা বলি, আল্লাহর কসম আল্লাহ আমাদের জীবনও পবিত্র করে দেবে। আমার তো অন্তত বিশ্বাস, আমার কাছ থেকে দেখা লোকটার যে ঈমান, তার যে আল্লাহর উপরে ভরসা, তার যে অ্যাক্টিভিটিস, আপনি তো দূর থেকে বুঝবেন না। এক চুল পরিমাণ ইমান থেকে টলে না। আমারে মাঝে মাঝে ডাকতো, হামজা দোয়া করবা আমি যেন এক চুল ইমান থেকে বিচ্যুত না হোক। অথচ কত আলেমকে আমি নিজে দেখেছি তারা আল্লাহর উপরে পর্যন্ত এসকাল করতো না, আর পারা যায় না। অথচ মাত্র 3 মাস 4 মাস, আর উনি 13 বছর আছে। মাজলুমের পক্ষে কথা বলবো না মানে? আপনার কাছে এটা রাজনীতি হতে পারে, কিন্তু এটাই আমার কাছে আসল নীতি। আমি যতদিন আছি মাজলুমের পক্ষে বলবো, কারণ আমি নিজে মাজলুম। এক কথা বলেন না কেন? মাজলুম থাকলে যে কেমন লাগে আমার মতো তো আর আপনি টের পাচ্ছেন না। সুতরাং আমি এটিএম আজহারুল ইসলামের আবার মুক্তি চাচ্ছি। 22 তারিখে এপ্রিলে আমরা যেন দেখতে পাই যে উনি ফুলের মালা গলায় দিয়ে আমাদের সাথে সাক্ষাৎ করছে। আল্লাহর আরশে এটা আগে যেন আল্লাহ কবুল করেন, বলেন আমিন। সম্মানিত ভাইরা, আমার হাদিসের পয়েন্ট ছিল।